১৯৪৭ সালে ভারত আর পাকিস্তান ভাগ হয় ধর্মের ভিত্তিতে। মুসলমানরা যাবে পাকিস্তানে আর হিন্দুরা থাকবে ভারতে। এই ছিল মূল পরিকল্পনা। কিন্তু ব্রিটিশরা এক জায়গায় এই নিয়মটা মানল না। সেই জায়গাটা ছিল কাশ্মীর। কাশ্মীরে তখন প্রায় সবাই ছিল মুসলমান, কিন্তু কাশ্মীর শাসন করতেন একজন হিন্দু রাজা, মহারাজা হরি সিং। আর উনি ছিলেন ভারতের পক্ষের মানুষ। ব্রিটিশরা খুব সহজেই চাইলে কাশ্মীরকে পাকিস্তানে দিতে পারত, কারণ মুসলমান জনগণ সেটাই চাচ্ছিল। কিন্তু তারা দিল না। তারা চাইল একটা সমস্যা রেখে যেতে, যেন ভারত পাকিস্তান কখনো বন্ধু না হতে পারে, সবসময় একটা দ্বন্দ্ব লেগেই থাকে। এটা ছিল ব্রিটিশদের একটা গভীর চাল। তারা চায়নি এই উপমহাদেশের দেশগুলো কখনো একত্র হয়ে শক্তিশালী হয়ে উঠুক, কারণ যদি এক দেশ শক্তিশালী হয়, তাহলে সে আর পশ্চিমাদের, ব্রিটিশ বা আমেরিকার কথায় চলবে না। সে নিজের মতো চলবে, মাথা উঁচু করে কথা বলবে। এই জিনিসটাই পশ্চিমারা সহ্য করতে পারে না। এজন্যই ব্রিটিশরা শুধু ভারত পাকিস্তান নয়, দুনিয়ার আরও অনেক দেশকেই এমনভাবে ভাগ করে দিয়ে গেছে যেন ওদের মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকে। দেখো কিছু উদাহরণ। ফিলিস্তিন ও ইসরায়েল, এখানেও ধর্ম আর ভূমি নিয়ে ঝগড়া লাগিয়ে রেখে গেছে। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া, একটা অংশ সোভিয়েতপন্থী, আরেকটা আমেরিকাপন্থী করে ফেলে, দুই ভাইকে আলাদা করে দেয়। সুদান ও দক্ষিণ সুদান ধর্ম আর তেল সম্পদের কারণে ভাগ করে দেয়, গ্রিক ও তুর্কি জনগণকে লড়িয়ে দেয়। রুয়ান্ডা ও বুরুন্ডি জাতিগত বিভেদ জাগিয়ে দিয়ে ভয়ঙ্কর গণহত্যার পথ তৈরি করে দেয়। ইরাক ও কুয়েত, একই গোত্রের লোক, কিন্তু সীমান্ত এমনভাবে কাটে যাতে বিরোধ লেগেই থাকে। এই দেশগুলোর মধ্যে অনেকেই আজও যুদ্ধ আর দ্বন্দ্বে জড়িয়ে আছে। আর ব্রিটিশরা এগুলো করছিল খুব পরিকল্পনা করে, এতটাই নিখুঁতভাবে যে যেন আমরা নিজেরাই নিজেদের শত্রু হয়ে যাই। ওরা শুধু একটা কাজই করে গেছে, লড়াও, বিভক্ত করো, শাসন করো। এখন আমরা যদি ইতিহাস না বুঝি, তাহলে বারবার এই একই ফাঁদে পড়ে যাব।